নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে এই মুহূর্তে একসঙ্গে দুটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। একটা উত্তর বঙ্গোপসাগরে পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন দক্ষিণ বাংলাদেশ উপকূলের কাছে একটা ঘূর্ণাবর্ত বা সাইক্লনিক সার্কুলেশন অবস্থান করছে। একই সঙ্গে অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছেও কিন্তু একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে। সেই সঙ্গে একটি সক্রিয় নিম্নচাপ অবস্থান করছে, যেটা বাংলাদেশ থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে তারপরে ঝাড়খণ্ড হয়ে মধ্যপ্রদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই সমস্ত ওয়েদার সিস্টেমের কারণে আগামী দিনগুলিতে বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়তে চলেছে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে বিগত সপ্তাহ জুড়ে যে হাঁসফাঁস গরম ছিল, সেই গরম কিন্তু এবার আস্তে আস্তে কমতে চলেছে। দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আজকে রাতে উত্তরবঙ্গে একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত নেমে আসবে, তার জন্য ইতিমধ্যেই অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। একই সঙ্গে বাকি জেলাগুলি হালকা মাঝারি বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে চলবে, তবে দক্ষিণবঙ্গের জেলাগুলি আজকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতে কিন্তু ভরসা রাখতে হবে। আগামীকাল থেকে দক্ষিণবঙ্গের বৃষ্টির মাত্রা বাড়বে উপকূলবর্তী অঞ্চলগুলিতে এবং তারপরে সতেরোই জুন থেকে দক্ষিণবঙ্গে প্রত্যেক জেলাতে কিন্তু প্রচণ্ড বৃষ্টিপাত শুরু হবে। বৃষ্টিপাতের ঘাটতি যেটা তৈরি হয়েছিল সেটা কিন্তু আস্তে আস্তে মিটতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে স্পেশাল বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি কি জানা হচ্ছে, কোথায় কি সিস্টেম রয়েছে এবং আজ ও আগামী দিনগুলিতে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলার জন্য কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে, একই সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা কোন কোন দিন কোন কোন জেলায় কেমন কি থাকবে, লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে এবং আজকে চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন এবং সেই সঙ্গে আপনাদের জেলায় এই মুহূর্তে আবহাওয়া কেমন রয়েছে, আজকে বৃষ্টি পেয়েছেন কি পাননি, অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। শুরুতে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আরব সাগর এবং বঙ্গোপসাগরে কিন্তু ফের দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বা বর্ষা সক্রিয় হতে চলেছে। বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ভারী মেঘের অবস্থান রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ওড়িশা জুড়ে কালো ঘন ভারী মেঘ রয়েছে এবং ওড়িশার বিভিন্ন অংশে বজ্রবিদ্যুৎ সহ প্রচণ্ড বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে।
এছাড়া আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের ছবিটা, পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ, বিশেষ করে মুর্শিদাবাদ, সেই সঙ্গে নদিয়া, বীরভূম, পূর্ব বর্ধমান। এছাড়া আমরা দেখতে পাচ্ছি উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর, এছাড়া হুগলি, বাঁকুড়া, এই সব জেলায় কিন্তু বেশি মেঘ রয়েছে। তবে বাকি জেলাগুলিতে অপেক্ষাকৃত কম মেঘ রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে মালদা এবং দক্ষিণ দিনাজপুরে ভারী মেঘ রয়েছে এবং সেই সঙ্গে উত্তর দিনাজপুরে মেঘ খুব একটা নেই। একই সঙ্গে উত্তরবঙ্গের ওপরের যে পাঁচ জেলা দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে এই মুহূর্তে মেঘ না থাকলেও রাতে কিন্তু প্রচণ্ড ভারী মেঘ তৈরি হবে এবং উত্তরবঙ্গে এই যে পাহাড়ি জেলাগুলো আছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত নামবে রাতে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে আসামে বিভিন্ন অঞ্চলে বজ্রমেঘ তৈরি হচ্ছে, বৃষ্টিপাতও কিন্তু হচ্ছে, মেঘালয়েও কিন্তু একই অবস্থা, আর ত্রিপুরার মধ্যেও কিন্তু একই রকম মেঘলা আকাশ রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী বাংলাদেশের মধ্যে সিলেট, সেই সঙ্গে কুমিল্লা, ঢাকা, এছাড়া রাজশাহী, ময়মনসিংহ, রংপুর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম প্রত্যেক জেলাতে কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন আকাশ এবং সেই সঙ্গে কিছুটা ভারী মেঘ রয়েছে আমরা দেখতে পাচ্ছি সিলেটের মধ্যে এবং রাতে কিন্তু ময়মনসিংহ, রংপুর এবং সিলেটে ভারী থেকে অতি ভারী মেঘ প্রবেশ করতে পারে এবং ভারী বৃষ্টিপাত কিন্তু হতে পারে বিভিন্ন অংশে। এবার দেখুন বন্ধুরা, পনেরোই জুন দু হাজার পঁচিশ দুপুর দুটোই আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে স্পেশাল বুলেটিন নাম্বার ফোর জারি করা হয়েছে সেখানে কি বলা হচ্ছে? বলা হচ্ছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টির পরিমাণ বাড়বে। বলা হচ্ছে দক্ষিণ বাংলাদেশ এবং সংলগ্ন অঞ্চলে অর্থাৎ উত্তর বঙ্গোপসাগরের কাছে যে ঘূর্ণাবর্ত অবস্থান করছিল সেই ঘূর্ণাবর্ত কিন্তু অবস্থান পরিবর্তন করেছে। এই মুহূর্তে সেটা উত্তর পশ্চিম দিকে সরে গেছে, সেটা উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে এবং সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক থেকে সাত দশমিক ছয় কিলোমিটারের মধ্যে অবস্থান করছে। একই সঙ্গে এটা দক্ষিণ পশ্চিম দিকে হেলে রয়েছে। একই সঙ্গে উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের কাছে যে ঘূর্ণাবর্ত ছিল সেটা কিন্তু এই ঘূর্ণাবর্তের সঙ্গে মিক্স হয়ে গেছে, বলা হচ্ছে মার্জ হয়ে গেছে বা মিক্স হয়ে গেছে এবং সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে গতকাল যে অক্ষরেখাটা ছিল নিম্নচাপ অক্ষরেখা, সেটা কিন্তু এই মুহূর্তে পূর্ব মধ্যপ্রদেশ থেকে বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং সেটা ছত্তিশগড়, ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বা দক্ষিণবঙ্গ হয়ে বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং সেটাও কিন্তু দক্ষিণ পশ্চিম দিকে হেলে রয়েছে। একই সঙ্গে বলা হচ্ছে এই সমস্ত ওয়েদার সিস্টেম এবং সেই সঙ্গে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢোকার কারণে কিন্তু আগামী চব্বিশ ঘন্টায় বৃষ্টি বাড়বে এবং তার পরবর্তী তিন দিনে কিন্তু পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ডে বৃষ্টি বাড়বে। অর্থাৎ আগামী চব্বিশ ঘন্টায় ওড়িশায় কিন্তু বৃষ্টি বাড়বে এবং মনসুন কিন্তু অ্যাক্টিভ হতে পারে, অর্থাৎ বর্ষা প্রবেশ করতে পারে ওড়িশার আরও কিছু অংশে এবং তার পরবর্তী তিন দিনে কিন্তু ঝাড়খণ্ড, বিহার এবং পশ্চিমবঙ্গের আরও কিছু অংশে বর্ষার আগমন হতে পারে, এমনটাই আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়া বলা হচ্ছে এই সমস্ত ওয়েদার সিস্টেমের কারণে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গের একাধিক জেলাতে। দক্ষিণবঙ্গে কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হবে, কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এবার সরাসরি ম্যাপ থেকে আপনাদেরকে দেখাবো যে কোন কোন জেলার জন্য কোন কোন দিন কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হলো। তো দেখুন বন্ধুরা, আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে এবং আগামীকাল ষোলোই জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই দুই জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। একই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। সেই সঙ্গে দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, উত্তর দিনাজপুর এই চার জেলাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। একই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে কোনো কোনো অংশে। এছাড়া দক্ষিণ দিনাজপুর, মালদায় বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ। একই সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে কোনো কোনো অংশে বিক্ষিপ্ত হবে। এদিকে দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলার জন্যই দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রত্যেক জেলাতেই বিক্ষিপ্ত হবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এর মধ্যে দক্ষিণ চব্বিশ পরগনা আর পূর্ব মেদিনীপুর এই দুই জেলায় কিন্তু রাতে কিছুটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, বিক্ষিপ্ত হবে কোনো কোনো অংশে। বাকি জেলাগুলো কিন্তু মূলত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর ষোলোই জুন থেকে সতেরোই জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে শুধুমাত্র জলপাইগুড়ি জেলার জন্য ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে কালিম্পং, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এইসব জেলাগুলির জন্য কিন্তু কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি। এদিকে দক্ষিণবঙ্গ জুড়ে থাকছে ঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা। দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতেই বিক্ষিপ্ত হবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত হবে। এর মধ্যে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা আর সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই চার জেলায় কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতও হতে পারে। এরপর সতেরোই জুন থেকে আঠেরোই জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই দুই জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, উত্তর দিনাজপুর এই সব জেলার জন্য কোনো ওয়ার্নিং থাকছে না। এদিকে দক্ষিণ দিনাজপুর, মালদায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে উপকূলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা আর পূর্ব মেদিনীপুর এই দুই জেলায় সাত থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। অর্থাৎ এই দুই জেলার জন্য ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে।
এদিকে বলা হচ্ছে বাকি জেলাগুলিতে অর্থাৎ নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণবঙ্গের এই সব জেলায় কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং প্রত্যেক জেলায় কিন্তু বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে প্রত্যেক জেলাতে বিক্ষিপ্তভাবে কোনো কোনো অংশে। এরপর দেখুন আঠেরোই জুন থেকে উনিশে জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কোনো ওয়ার্নিং থাকছে না। তবে দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই চার জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতে কিন্তু ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। বলা হচ্ছে দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। সেই সঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, অর্থাৎ গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু ভারী বৃষ্টিপাত হবে। এরপর উনিশে জুন থেকে কুড়ি জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহারে কোনো ওয়ার্নিং থাকছে না। দক্ষিণ দিনাজপুরে কোনো ওয়ার্নিং থাকছে না। তবে আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, মালদা এই তিন জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর দক্ষিণবঙ্গের মধ্যে বলা হচ্ছে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান এই তিন জেলায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে বাকি জেলাগুলিতে অর্থাৎ নদিয়া, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই সব জেলাগুলির জন্য কিন্তু আপাতত কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি এই সময়টার মধ্যে। এরপর কুড়ি জুন থেকে একুশে জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকবে না। দক্ষিণবঙ্গে মুর্শিদাবাদ, বীরভূমে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে বাকি কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না দক্ষিণবঙ্গে। এরপর একুশে জুন থেকে বাইশে জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। দক্ষিণবঙ্গে শুধুমাত্র উপকূলবর্তী দক্ষিণ চব্বিশ পরগনা আর পূর্ব মেদিনীপুর এই দুই জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে বাকি জেলাগুলো কিন্তু কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি আপাতত। এবারে আমরা দেখে নেব বৃষ্টিপাতের পূর্বাভাসে কী কী আপডেট দেওয়া হয়েছে। বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে এবং আগামীকাল ষোলোই জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এই সব জেলাগুলিতে। তবে দক্ষিণ দিনাজপুর, মালদাতে বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকবে। একই সঙ্গে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর। দক্ষিণবঙ্গের এই জেলাগুলো আর উত্তরবঙ্গের এই দুই জেলাতে একটু কম বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে। বৃষ্টিপাতের সম্ভাবনা ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। তবে পশ্চিমাঞ্চলের জেলাগুলোয় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা অপেক্ষাকৃত অনেকটাই কম থাকবে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, ঝাড়গ্রামে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম, বলা হচ্ছে টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট সম্ভাবনা রয়েছে। এরপর ষোলোই জুন থেকে সতেরোই জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে প্রত্যেক জেলায় কিন্তু বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গের প্রত্যেক জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। আর এদিকে দক্ষিণবঙ্গের মধ্যে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা, অর্থাৎ প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এই চার জেলাতে। তবে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলো কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, অর্থাৎ নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রামে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। এরপর সতেরোই জুন থেকে আঠেরোই জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে শুধুমাত্র জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দক্ষিণ দিনাজপুর, মালদা এই চার জেলায় ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা, অর্থাৎ প্রবল বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে কালিম্পং, দার্জিলিং, উত্তর দিনাজপুর এবং কোচবিহারে বৃষ্টিপাতের সম্ভাবনা কম, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে এই চার জেলাতে। এদিকে দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতে কিন্তু প্রচণ্ড বৃষ্টিপাত হবে। দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলার জন্যই ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনার কথা বলা হয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সর্বাধিক সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট। এরপর আঠেরোই জুন থেকে উনিশে জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। তবে দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা, প্রবল বৃষ্টির সম্ভাবনা। একই সঙ্গে দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় কিন্তু প্রবল বৃষ্টির সম্ভাবনা থাকবে এই সময়টার মধ্যে, যেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা বলা হচ্ছে সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট। এরপর উনিশে জুন থেকে কুড়ি জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, সেই সঙ্গে মালদা এই তিন জেলায় ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণ দিনাজপুর, কোচবিহার, জলপাইগুড়ি, কালিম্পং এবং দার্জিলিংয়ে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। এদিকে দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, বীরভূম এবং পশ্চিম বর্ধমানে প্রবল বৃষ্টি হতে পারে। ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা এই তিন জেলায় থাকবে। তবে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে এই সময়টার মধ্যে। এরপর কুড়ি জুন থেকে একুশে জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টি কিন্তু কমে আসবে। উত্তরবঙ্গের প্রত্যেক জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন চলবে। দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, বীরভূমে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে। তবে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন চলবে। এরপর একুশে জুন থেকে বাইশে জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন চলবে।
তবে দক্ষিণবঙ্গে উপকূলবর্তী উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ওয়াইড স্প্রেড রেন চলবে। আর বাকি দক্ষিণবঙ্গের জেলাগুলো কিন্তু ওই হালকা মাঝারি বৃষ্টিপাত অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে। সর্বশেষে আমরা দেখে নেব আজকে চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে। তো বলা হচ্ছে উত্তরবঙ্গে দার্জিলিং পিটিওতে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস, দার্জিলিংয়ে চব্বিশ পয়েন্ট আট ডিগ্রি, কালিম্পং সাতাশ ডিগ্রি সেলসিয়াস, জলপাইগুড়ি সাঁত্রিশ পয়েন্ট এক ডিগ্রি, আলিপুরদুয়ার পঁয়ত্রিশ ডিগ্রি, বাগডোগরা সাঁত্রিশ পয়েন্ট চার, পুন্ডিবাড়ি এএমএফইউ ছত্রিশ পয়েন্ট তিন, কোচবিহার সাঁত্রিশ পয়েন্ট আট, রায়গঞ্জে অনেকটাই বেশি উনচল্লিশ পয়েন্ট সাত ডিগ্রি সেলসিয়াস, মাঝিয়ান এএমএফইউ সেখানে সাঁত্রিশ ডিগ্রি, বালুরঘাটে ছত্রিশ ডিগ্রি, মালদা আটত্রিশ পয়েন্ট দুই ডিগ্রি, বহরমপুরে সাঁত্রিশ পয়েন্ট ছয় ডিগ্রি, এদিকে শ্রীনিকেতন সাঁত্রিশ পয়েন্ট চার ডিগ্রি, কৃষ্ণনগরে ছত্রিশ পয়েন্ট দুই ডিগ্রি, বর্ধমান আটত্রিশ ডিগ্রি, কল্যাণী ছত্রিশ ডিগ্রি, মগরা ছত্রিশ পয়েন্ট পাঁচ, পানাগড় উনচল্লিশ পয়েন্ট দুই, আসানসোলে সাঁত্রিশ পয়েন্ট নয়, পুরুলিয়া সাঁত্রিশ পয়েন্ট তিন, বাঁকুড়া সাঁত্রিশ পয়েন্ট সাত, ব্যারাকপুরে ছত্রিশ পয়েন্ট দুই, দমদম সাঁত্রিশ পয়েন্ট আট, বসিরহাটে পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ, সল্টলেক পঁয়ত্রিশ পয়েন্ট নয়, এদিকে কলকাতা পঁয়ত্রিশ পয়েন্ট দুই, উলুবেড়িয়া ছত্রিশ ডিগ্রি, মেদিনীপুর ছত্রিশ পয়েন্ট সাত, ঝাড়গ্রামে সাঁত্রিশ পয়েন্ট এক, কলাইকুণ্ডা চল্লিশ পয়েন্ট দুই ডিগ্রি রেকর্ড তাপমাত্রা। এদিকে হলদিয়াতে পঁয়ত্রিশ পয়েন্ট চার, তারপরে আমরা দেখতে পাচ্ছি ক্যানিং সাঁত্রিশ ডিগ্রি, ডায়মন্ড হারবার ছত্রিশ পয়েন্ট এক, খড়গপুর এমএফইউ সেখানে সাঁত্রিশ পয়েন্ট দুই, কাঁথি তেত্রিশ পয়েন্ট ছয়, দীঘাতে পঁয়ত্রিশ পয়েন্ট ছয়, সাগর আইল্যান্ডে পঁয়ত্রিশ ডিগ্রি এবং কাকদ্বীপ এমএফইউ সেখানে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। অর্থাৎ দক্ষিণবঙ্গের মধ্যে কিন্তু কলাইকুণ্ডাতে সর্বোচ্চ তাপমাত্রা চল্লিশ পয়েন্ট দুই ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে, আর উত্তরবঙ্গের রায়গঞ্জে উনচল্লিশ পয়েন্ট সাত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে গত চব্বিশ ঘন্টার মধ্যে।